ওয়ান ম্যান আর্মি হারুন এখন কোথায়? জীবিত নাকি মৃত, দেশে নাকি বিদেশে? ডিবি_হারুন এখন কোথায়? এই প্রশ্নই ছাত্র জনতা থেকে শুরু করে বাংলাদেশের নানা পেশা মানুষের। এর মধ্যে কয়েকটি বিষয়ে চাউর হয়েছে গণমাধ্যমে। পুলিশের হাতেই মারধরের শিকার, ভর্তি করা হয় সিএমএইচে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আহত হারুনের ছবি, পালাতে ব্যর্থ হয়ে দেশেই অবস্থান, আর দায় চাপালেন স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপির ওপর। কেউ বলছেন দেশ ছেড়ে পালিয়েছেন, কেউ বলছেন জনতার মার খেয়ে হাসপাতালে আছেন, কেউ কেউ আবার বলছেন ঢাকার বাইরে কোথাও গা ঢাকা দিয়েছেন এই হারুন। যেটি সত্য হোক না কেন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার ও সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের অবস্থান এখন কোথায় সে বিষয়ে সুস্পষ্ট তথ্য জানা নেই কারও। বাংলাদেশ পুলিশের ওয়ান ম্যান আর্মি খ্যাত হারুন আছেন ধরাছোঁয়ার বাইরে। বর্তমানে ৩৮ হত্যা মামলার এই আসামিকে হ্যান্ডকাপ হাতে দেখতে চায় ছাত্র জনতা। এ নিয়ে আলোচনার ঝড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়। সরকার পতনের পর সারা দেশে সাবেক সরকার প্রধান শেখ হাসিনা সহ প্রশাসনের আলোচিত কর্মকর্তাদের বিরুদ্ধে একের পর এক হত্যা ও গুমের মামলা হয়। সবচেয়ে বেশি মামলার খড়গ নেমে আসে পুলিশ বাহিনীর ওপর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার ওপর অতিরিক্ত বল প্রয়োগ ও হত্যার অভিযোগ ওঠে এ বাহিনীর বিরুদ্ধে। পুলিশের কয়েকটি সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন পর্যন্ত ডিএমপির বিভিন্ন থানায় পুলিশ সদস্যদের বিরুদ্ধে ১৩৪টি মামলা দায়ের করা হয়েছে। এইসব মামলা পর্যালোচনা করে দেখা যায়, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে এ পর্যন্ত ৩৮টি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এরপর রয়েছেন সদ্য বিদায়ী আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, তার নামে করা হয়েছে ৩৬টি মামলা। এত মামলা হওয়ার পরও পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ এখন পর্যন্ত গ্রেপ্তার হলেন না কেন, তা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করছেন, ডিবি_হারুন এখন কোথায় আছেন, তিনি দেশে আছেন কিংবা জীবিত আছেন কিনা, এসব প্রশ্ন করছেন। হারুনের অবস্থা নিয়ে পুলিশ কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনও কিছু জানায়নি। এদিকে কিছু গণমাধ্যমে খবরে জানা যায়, আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ এখনও জীবিত আছেন এবং দেশেই আছেন। সরকার পতনের পর দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন হারুন, কিন্তু পালাতে না পেরে তিনি দেশেই অবস্থান করছেন। সরকার পতনের পর মারধরের শিকার হয়েছিলেন তিনি। গুরুতর আহত অবস্থায় ঢাকার সিএমএইচ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ডিএমপি পুলিশের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে হারুনের ছবি দেখা গেছে, কিন্তু তিনি অসুস্থ অবস্থায় সিএমএইচে ভর্তি ছিলেন। এরপর ছবিটি ডিলিট করে দেওয়া হয়। তবে তার বর্তমান অবস্থান সম্পর্কে এখনও পরিষ্কার জানা না গেলেও বিভিন্ন গণমাধ্যমে পুলিশের দায়িত্বশীল কয়েকটি সূত্র জানায়, সরকার পতনের পরদিন ৬ আগস্ট হারুনুর রশিদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দেয়া হলে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেন। ৬ আগস্ট তিনি অফিসেও গিয়েছিলেন বলে দাবি করেন। পরদিন ৭ আগস্ট থেকে পুলিশের এই কর্মকর্তার কোনো হদিস পাওয়া যায়নি।
এদিকে গত ৮ আগস্ট হাসপাতালের বেডে চিকিৎসাধীন অবস্থায় এক ব্যক্তির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। চেহারা মিল থাকায় অনেকে ধারণা করেন যে হাসপাতালে চিকিৎসা নেওয়া ব্যক্তিটি আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের। পরে খোঁজ নিয়ে জানা যায় ছবিটি আসলে হারুনুর রশিদের নয়। একাধিক সূত্রে জানা যায়, গত ৮ থেকে ১০ আগস্টের মধ্যে কোনো একদিন কিছু লোক পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদকে মারধর করেছেন। পুলিশের কিছু অফিসারও সিভিল পোশাকে হারুনকে মারধর করেন বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের সামনে এই ঘটনা ঘটে। মারধরের বিষয়টি প্রশাসনের বিভিন্ন সূত্রে নিশ্চিত হওয়া গেছে, তবে সাধারণ মানুষ নাকি পুলিশ সদস্যরা মারধর করেছে সেটি নিশ্চিত হওয়া যায়নি। পরে হারুনকে গুরুতর আহত অবস্থায় ঢাকা সিএমএইচে ভর্তি করা হয়। এদিকে ৬ সমন্বয়ককে হেফাজতে নিয়ে সমালোচিত হন এই হারুন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় গত ২৬ জুলাই বিকেলে ও দিবাগত রাতে আন্দোলনে ৬ সমন্বয়ককে নিরাপত্তার কথা বলে ডিবি হেফাজতে নেওয়া হয়। সেখানে তাদের নির্যাতন করা হয় এবং পরে সমন্বয়কদের দিয়ে জোর করে আন্দোলন প্রত্যাহারের ঘোষণাপত্র পড়ানো হয় বলে অভিযোগ ওঠে। বাংলাদেশ পুলিশের অত্যন্ত প্রভাবশালী এই কর্মকর্তা দুটি ফোন রেকর্ড ফাঁস হয়। এর মধ্যে একটি একজন প্রবাসী সাংবাদিকদের সঙ্গে, অপরটি এক ছাত্রলীগ কর্মীর সঙ্গে।
যে ভাই উল্টাপাল্টা কয়, মানুষ উল্টাপাল্টা কয়, কয় তো আপনারে কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে এই সেই দুনিয়ার কিছু কইলে।
কি কয়?
আমি কিছু কই, আমি তো এর অনলাইনেই পাইলাম।
আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো এর অনলাইনেই পাইলাম, কই? কয় কি যে কই হেরে তো আমরা পাইতেছি না।
ঠিক আছে, তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি, আমরা তো সরকারের দাস।
এই সমন্বয়কগুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতে,
আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। কথা তুমি লেখো এতে।
এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দেয়, ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আমি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরলে রুজিনা হ্যাঁ আমি কি করলাম? আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন?
গত ৫ আগস্ট সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। প্রধানমন্ত্রী ভারতে চলে যাওয়ার পরও পুলিশ সদস্যরা অনেকে এ খবর জানতেন না। পুলিশের আইজিপি সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা পুলিশ সদর দপ্তরে ছিলেন। আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদও তখন পুলিশ সদর দপ্তরে ছিলেন। সরকার পতনের পর বিক্ষুব্ধ জনতা যখন পুলিশ সদর দপ্তরের দিকে এগিয়ে আসেন, তখন হারুনুর রশিদ পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে মুখে মাস্ক পরে বের হয়ে যান। তবে এ বিষয়ে অনেক গুঞ্জন রয়েছে। এ সময় তিনি নাকি রিকশায় চড়ে নিরাপদ আশ্রয় চলে যান বলেও একটি সূত্রের দাবি। তবে গণমাধ্যমের আরও একটি সূত্রে জানা যায়, হারুন পুলিশ সদর দপ্তর থেকে বের হয়ে চলে যান ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে। সেখান থেকে দেশের বাইরে পালানোর চেষ্টা করেন তিনি, কিন্তু ব্যর্থ হন। জহির আহমেদ, Sakriyo TV.